তারা আমরা বাইঙ্গা লাইছে না, আমি অনেক গরিব মানুষ, আমি
ভাঙিয়ে দিয়ে গেল, আপনি বললেন শক্ত। হ্যাঁ তো ভালো না, আপনি কইছেন পাতিল ভালো, এই যে আরেকটা আরেকটা দেন।
এমনি তো ভালো, এখন বাইরে দিলে তো লুয়া ভেঙ্গা জায়গা স্যার।
হ্যাঁ আমি তো বাড়িতে দেখলাম এই যে আরেকটা কাছে, এটাও নরম। ওই কাকা পাতিল, ওই দাঁড়ান দাঁড়ান, পাতিল বিক্রি করেন, এদিকে দাঁড়ান, পাতিল বিক্রি করেন কত করে বাবা এটি? হ্যাঁ
রাখবেন কটা?
আপনি না আছে কটা মোট কত করে বিক্রি করেন এগুলি?
এমনি তো তিরিশ টাকা করে বিক্রি করি আমরা।
তিরিশ টাকা। পাতিল ভালো নি?
ভালো ভালো, খুব ভালো, খুব ভালো।
হ্যাঁ দেওয়ান যাবো নাকি? খুব ভালো দে, যদি ভেঙে দা।
দেন দেন, অসুবিধা নাই। হ্যাঁ আপনি দেখেন না, আমি ভালো দেখেন না।
হ্যাঁ পাতিল ভালো, ঘষা দিলে ভেঙে নিয়ে যাবা। এক পিস কত?
তিরিশ টাকা।
তিরিশ টাকা।
তারা আমরা বাইঙ্গা লাইছে না, আমি অনেক গরিব মানুষ, আমি কেন
ভেঙে দিয়ে গেল, আপনি বললেন শক্ত। হ্যাঁ তো ভালো না, আপনি কইছেন পাতিল ভালো, এই যে আরেকটা আরেকটা দেন।
এমনি তো ভালো, এখন বাইরে দিলে তো লুয়া ভেঙ্গা জায়গা স্যার।
হ্যাঁ আমি তো বাড়িতে দেখলাম এই যে আরেকটা কাছে, এটাও নরম।
আমার ভেঙ্গা লাইতেছে, আমি পাবো।
হ্যাঁ এটা তো নরম।
আমি গরিব মানুষ, আমার গরিবের পেটে লাগতে দিলে।
আরে আপনি কইলেন শক্ত, কি ভাই? তাহলে কইতাছে শক্ত, ঠিক আছে, আমি দেখতাছি যে শক্ত কিনা।
হ্যাঁ হ্যাঁ,
এখন বাড়ি দিবার আগে একটু হাত দিবার আগে ভেঙে যাবে, এটা কোনটা?
বাইরে দিলে তো লুয়ো ভেঙ্গা জায়গা, এটা তো আমরা
না আপনি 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 দেখেন, এই যে আমি বাড়ি দিচ্ছি সব ভেঙে যায়, আরেকটা দিতেছে দেখেন,
তো মাটির জিনিস ভাঙবই, এটা তো আর লোহা না।
এই এটা একটু শক্ত আছে মনে হয়।
আরে ভাই আপনি বাতিল কি ভাঙতাছেন কি লিখে?
আরে তো আমার গরিবের হেডে লাগতে দিতেছে, আমি কিতা করুম?
এই যে আর আপনি কইছেন যে পালা, এই যে দেখেন, তো এইসব পাতিল মানুষে নিব নি মিয়া, কেউ কিনবো এই ধরনের, এই ধরনের পাতিল কেউ নিব?
ভালো হইতো, আমরা তো ভালো হই, মানে আমরা ভাঙ্গা লেলে আমি আমি কিতা করুম?
আপনার পাতিল একটাও শক্ত না, আপনি কইছেন পাতিল ভালো, আপনি নিজেই কইছেন চেক করে দেখবার লিগা।
হ্যাঁ বাইরে গিয়ে গিয়া দেখেন, যা
ভাই তাহলে নিজেই কইছে পাতিল চেক করে দেখবার লিগা।
মাটির বাতিল কি লোহা দিয়া বানাইছে? এটা তো মাটির বাতিল ভাই।
হ্যাঁ তো সবাই কইব, মানে এটা মাটির জিনিস,
তাই না আমি জিগাইছি যাই বাড়ি দিয়া দেহুম নি, তাই না কইতাছে যে বাড়ি দিয়া দেখেন, তা আমি তো বাড়ি দিয়া দেখছি।
বাড়ির বাতিল একটু নরম, এটা সবাই জানে, হাতে পড়লে ভাঙবো, আপনি বাড়ি দিলে তো ভাঙবে। এখন আপনি পছন্দ না হইলে, আপনার যদি পছন্দ না হয় হ্যাঁ আপনি না নেবেন, কিন্তু ওনার তো এই জিনিসটি ভাঙাটা
তাইনের ভাই তাইনের তাইনের আমি জিগাইছি,
আমি গরিব মানুষ তো কাহা,
আপনার উচিত হয় নাই।
আরে ভাই আমি তাইনের জিগাইছি যে আমি বাড়ি দিয়া টেস্ট করে দেখি, যদি ভালো আমি দাম দিব। তাই তো বাড়ি দিয়া দেখছি যে ভেঙে গেছে গা।
তা কি আপনি কইছেন বাড়িতে চেক করবার লাগে আপনি বলছেন
এটা তো লোহা না, এটা লোহা হয়তো বে হয়ে থাকে।
আপনি বলছেন, আপনি বলছেন না, আপনি তো বলছেন বাড়িতে চেক করতে, বলেন নাই?
তো আপনি না এখন তো মা দিলে ফাঁসি এটা
মানে আমরা যে একবার বেরিয়ে ভেঙে নেবেন আমি তো জানি না।
তাই না তো প্রথম বলা দরকার আছে যে বাইরে পাতিল বাড়ি দিলে ভেঙে যেতে পারে
ভাঙবই, যত যত রকমের লোহা এটা ফুইরা আনুক, কাটি করে আনুক, এটা ভাঙবই। উনি বুলা বুঝার উনার হয় উনার হয়তো ভুল হইতে পারে, বলে আপনি চেক করে নেবেন।
না। উনি উনি প্রথমে আমার বলা দরকার আছেন কিনা? আচ্ছা আপনি তাই না জিগান, তাই না আমারে বলছে কিনা যে বাড়ি দিয়া চেক করার লেগে, জিগান আপনি।
আচ্ছা চাচা আমি আপনি কি
আইন জিজ্ঞাসা ভালো হইব না, আমি বলছি ভালো হইব। এখন আইন না তো বাইরে ভেঙে নেব, আমি তো গরিব,
তো উনি তো আপনার কথার মধ্যে একটু গরমিল আছে এখানে।
এখন কি করতাম আপনি কোন?
উনি বলছে পাতিল ভালো হইব, আর উনি বলছে না আপনারা এইভাবে বাড়ি দিয়া দিলে, বাড়ি দিবার জন্য উনি বলে নাই।
পাতিল ভালো এই কারণে আমি বাড়িটা দেখছি।
তখন কি করতেন তখন আপনি তখন কি করবেন? আরো মানুষ আছে, হ্যাঁ মানে আর যেটা রায় দেয় আপনি এই কাজ এটা করতে হবে।
আমি তো গরিব মানুষ, বুঝলেন?
আচ্ছা ভাই আচ্ছা আপনি বলেন তো কি করা যায় ভাই?
উনি হচ্ছে গরিব মানুষ, উনি হচ্ছে গরিব মানুষ, হ্যাঁ উনি পাতিল বেচছে।
উনি কি বলছিল যে আপনি
উনি আমার বলছে বাড়ি দিয়া চেক করেন, আমি আসলে এই কারণে বাড়ি দিয়া চেক করছি।
উনি যদি বলে তাই ওনার তো বলার মধ্যে একটু গরমিল আছে।
বাইরে ভেঙে আমার মা
গরমিল আছে
আপনি কইলেন নাকি আস্তে বাড়ি দিত বা জোরে বাড়ি দিত, বাড়ির তো একটা পরিমাণ আছে।
না, এই তো আমরা তো বাইরে ব্যস্ত আছি, আমরা খাইলে না খাইলে বাইরে ভেঙে লেবে আমি তো জানি না।
বাইরে ব্যস্ত আছেন, বাইরে
হ্যাঁ, ওখানে উপায় লইব কিন্তু আমি গরিব মানুষ।
কোনটার কতটুকু লুট লইব বাড়ি,
এখন
কথা, আমার কথা দুজনের কথাই ঠিক আছে, আপনি তো শুনছেন। তাহলে আপনার মনে কি ধরে ভাই?
এখন চাচা মিয়া, এখন আপনি হচ্ছেন গরিব মানুষ, আপনি এখন কথার মিজে একটু গরমিল হয়েছে, বোঝাবুঝি হয়েছে। আপনি বলছেন আপনার পাতিল ভালো, হ্যাঁ ঠিক আছে ভালো। এখন আপনি তো আর বলেন নাই বলে ইয়া পাতিল আপনি বাড়ি দেয়া চেক করে নিবেন, এই কথা বলছেন।
আমি কই আমার কইছে বাগান, আমি কইছি ভালো দেখেন
বাড়িতে দেখবেন তাই নিয়ে
বাড়ি
বাইরে ভেঙে লেবে না
গেছে, আপনি আপনি
আপনি যদি বাড়ি
কথা।
তো বলছেন, আমি বাড়ি দিয়ে তো দেখছি, আমি তো আপনার কথাটাই পরীক্ষা করছি।
দেন তো ওনা তো বাড়ি দিব। হ্যাঁ আচ্ছা ভাই, উনি হয়েছে সরল সোজা মানুষ, হ্যাঁ গরিব মানুষ হন।
আচ্ছা এখন আমি গরিব মানুষ, এখন আপনারা বেড়া ভালো মানুষ,
আপনি
কাকা বুঝতে পারছি। আপনার এই ফাতিল এগুলি যে এগুলি আছে সবগুলির দাম কত?
এখন এটা
যেটি বাংছি আমি বাঙ্গাড়ি সহকারে সবটির দাম কত? সবটির দাম কত আপনি কোন?
কতটা ফাতিল কতটা আপনার এখানে দেন
কতটা পাতিল?
এক হাজার টাকা দিলেন।
না?
এক হাজার টাকা দিলে আপনি হুশি
গরিব মানুষ
ওনার যদি পাই না
হুশি নি, আপনি আপনার লাভ হইব নি?
আমার এক হাজার টাকা দেন, আমি গরিব মানুষ পাইয়া গেলাম।
এক হাজার টাকা দিলে লাভ হইব নি? লাভ হইব নি এক হাজার টাকা দিলে?
হ্যাঁ
তো আমি আপনার এক হাজার টাকাই দিমু, এক হাজার টাকাই দিমু।
আলহামদুলিল্লাহ।
তবে আজকে আপনি এই পাতিল আর বেচবেন না, আপনার সব পাতিল আমি আজকে এখানে যারা আছে তারা দিয়া দিমু, আপনি বাড়িতে গিয়ে আজকে রেস্ট নিবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মূলত গাইস আসলে আপনারা কেউ ভিডিওটির অন্য মাইন্ডে নেবেন না। আমি চাচারে দেখেছি যে বৃদ্ধ মানুষ বাড়তি নিয়ে যখন যাইতেছে ওনার অনেক কষ্ট হচ্ছিল, সেই হিসাবে আমি ওনার আজকের যে কাঁধের উপরে যে বাড়তি ছিল, যে ওজনটি ছিল, আজকের জন্য আমি ওনাকে পরিত্রাণ করে দিলাম, যাতে করে উনি বাসায় গিয়ে রেস্ট নিতে পারেন। এই জিনিসটা আপনার জন্য ভালো করলাম নাকি মন্দ করলাম?
না ভালো জিনিস।
আপনি আজকে গিয়ে বাসায় রেস্ট নেবেন, পাতিল বিক্রি করবেন না।
না না,
আপনার যে টাকা মূল্য আছে আমি ওই টাকাই দেব, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা,
কি বলেন? এই যে বৃদ্ধ মানুষ,
না না, ঠিক আছে, ওনাকে দিয়ে দেন, উনি বৃদ্ধ মানুষ, উনি বাদ নিয়ে ঘুরে আসছে।
আপনি মূলত আপনারা আপনারা যে যে জিনিস কেউ দরকার আছে আপনারা নেন, কার কার কি জিনিস দরকার আছে ভাই যদি কেউ নেন।
আমার একটা ব্যাংকের দরকার আছে।
কাকা কিছু নিবেন? নেন নেন, সমস্যা নাই, টাকা লাগবো না, টাকা আমি দিব, আপনি নেন দুইটা। হ্যাঁ খুশি তো কাকা? আপনি মনে কোনো কষ্ট নিয়েন না বাবা।
না না,
আমি মনে মূলত আপনার বারটা আজকে আসান করে দেওয়ার জন্য, আপনি যাতে বৃদ্ধ মানুষ রেস্ট নিতে পারেন বাসায় গিয়া, এই জন্য মূলত আমি আজকে আপনার সাথে এই এইটা করলাম আর কি। তবে আপনার পাতিল ভালো, সবই ভালো, আলহামদুলিল্লাহ। নেন এই এক হাজার টাকা আপনি দাবি করছিলেন, এক হাজার টাকা আপনার দিছি, খুশি তো আপনি? দর্শকদেরকে বলেন যে আপনি কোনো মনে কষ্ট পান নাই, এদিকে এদিকে ছায়া বলেন যে কষ্ট পান নাই।
না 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 না
আপনি কষ্ট পাইছেন? আবারও বলতেছি কষ্ট পাইছেন?
না না, আমার কষ্ট নাই।
দোয়া করবেন আপনার জন্য, ঠিক আছে? বাসায় যাবেন না ডাইরেক্ট, বাসায় গিয়ে আজকে রেস্ট নেবেন, ঠিক আছে? ভালো থাকবেন। হ্যাঁ, বিশেষ করে উনি একজন বৃদ্ধ মানুষ, অনেক বয়স হয়েছে মনে হয়। আপনার বয়স কত?
ও প্লাস্টিক পেয়ে দেবো।
পঁয়ষট্টি বছর। অনেক কষ্ট হচ্ছিল হাঁটতে ওনার বারটি নিয়ে, যার দরুন আমি ওনার বারটিকে খালি করে দিয়েছি। ওনার যে ন্যায্য মূল্য সেটাও আমি দিয়ে দিয়েছি। আজকের জন্য ওনার সাথে আমার কথা হয়েছে, উনি বাসায় রেস্ট নেবে। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করবেন এবং শেয়ার দিয়ে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এই প্রত্যাশা রেখে আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। H Tv Brahmanbaria.